সড়ক পরিবহন দপ্তর থেকে নতুন নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশান পাবলিশড হয়েছে 15/1/2024 তারিখে। নোটিফিকেশান মেমো নাম্বার এখানে শো করছে। এখানে দেওয়া আছে National Highway Infrastructure Development Corporation Limited থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো এখান থেকে জেনে নেব। প্রথমে আমরা দেখে নেব পোস্টগুলোর নাম। প্রথম পোস্ট জেনারেল ম্যানেজার, 5টি শূন্য পদে ভ্যাকান্সি, স্যালারি 1,23,100 টাকা থেকে 2,15,900 টাকা। জেনারেল ম্যানেজারের এখানে কিন্তু ভ্যাকান্সি আছে একটা, 1,23,000 টাকা থেকে 2,15,000 টাকা স্যালারি। ডেপুটি জেনারেল ম্যানেজার 10টা শূন্য পদে ভ্যাকান্সি, 78,800 থেকে 2,09,000 পর্যন্ত স্যালারি। ডেপুটি জেনারেল ম্যানেজারে 12টা ভ্যাকান্সি, 78,000 টাকা থেকে 2,09,000 স্যালারি। ম্যানেজার পোস্টে 20টা শূন্য পদে ভ্যাকান্সি, 67,700 থেকে 2,08,000 স্যালারি। এবার নিচে চলে আসবো ম্যানেজার ল্যান্ড অ্যাকুইজিশন, এখানে ভ্যাকান্সি 18টা শূন্যপদ, 67,700 থেকে 2,08,000 এখানে কিন্তু স্যালারি। ম্যানেজার লিগালে একটা শূন্য পদে ভ্যাকান্সি, 67,700 থেকে 2,08,000 স্যালারি। ম্যানেজার এইচআরে একটা শূন্য পদে ভ্যাকান্সি, 67,700 থেকে 2,08,000 স্যালারি। ডেপুটি ম্যানেজারে 20টা শূন্য পদে ভ্যাকান্সি, 56,100 থেকে 1,77,000 টাকা স্যালারি। ডেপুটি ম্যানেজার ফাইন্যান্সে 4টে শূন্য পদে ভ্যাকান্সি, 56,100 থেকে 1,77,000 টাকা স্যালারি। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে 3টে শূন্য পদে ভ্যাকান্সি, 47,600 থেকে 1,51,000 টাকা এখানে স্যালারি। এরপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফাইন্যান্সে 14টা শূন্য পদে ভ্যাকান্সি, 47,600 থেকে 1,51,000 টাকা স্যালারি। জুনিয়র ম্যানেজার ফাইন্যান্সে 15টা শূন্য পদে ভ্যাকান্সি, 44,900 থেকে 1,42,000 টাকা স্যালারি। জুনিয়র ম্যানেজার এইচআরে 4টে শূন্য পদে ভ্যাকান্সি, 44,900 থেকে 1,42,000 টাকা স্যালারি। প্রিন্সিপাল প্রাইভেট সেক্রেটারিতে একটি শূন্য পদে ভ্যাকান্সি, 67,700 থেকে 2,08,000 এখানে স্যালারি। পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে 7টে শূন্য পদে ভ্যাকান্সি, 44,900 থেকে 1,42,000 টাকা এখানে স্যালারি। এই টোটাল 16খানা পোস্ট ভ্যাকান্সি এখানে কিন্তু পাবলিশ করা হয়েছে। এবার প্রত্যেকটা পোস্টের কোয়ালিফিকেশান আমরা এখান থেকে দেখে নেব। এবার কোয়ালিফিকেশান অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, আপনাদের অনলাইন লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেওয়া আছে last date of submission application 4 week of from the date of publication advertisement, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট জানুয়ারি মাসের 15 তারিখে পাবলিশড হয়েছে, সেটা অনুসারে আপনারা 4 সপ্তাহ অর্থাৎ পুরো এক মাস সময় পাচ্ছেন। এ মাসের 15 তারিখ পর্যন্ত এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারবেন। ফিল আপ করবার জন্য এই অনলাইন লিঙ্কে গিয়ে আপনাদের কিন্তু এটা ফিল আপ করতে হবে। এবার কী কী পোস্ট কী কী বিষয় সেগুলো দেখে নেব। জেনারেল ডেপুটি ম্যানেজারের উপরে এখানে আপনাদের প্রত্যেকটির ক্ষেত্রে দেওয়া আছে ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিগ্রি কোর্স থাকতে হবে, ঠিক আছে। তো এরকম প্রত্যেকটা পোস্টেরই কিন্তু আলাদা আলাদা কোয়ালিফিকেশান কিন্তু এখানে পিডিএফের মধ্যে মেনশন করা আছে। আমি এই পিডিএফটির লিঙ্ক আপনাদের সুবিধার জন্য আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে ডিটেলসগুলো দেখে নেবেন। না ছাড়া কিন্তু আমাদের এই ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে প্রত্যেকটা ডিটেলসগুলো বলতে গেলে। এবার প্রত্যেকটা যেমন ডেপুটি জেনারেল ম্যানেজারের ম্যাক্সিমাম এজ লিমিট 56 বছর, কোয়ালিফিকেশান আপনাদের এখানে ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। তো এরকমভাবে প্রত্যেকটি পোস্টের দেখতে পাচ্ছেন এজ লিমিট কোয়ালিফিকেশানগুলো এখানে মেনশন করে দেওয়া হয়েছে।
ঠিক আছে। এবার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে যারা আবেদন করতে চান তাদেরও কিন্তু এখানে ম্যাক্সিমাম এজ লিমিট 56 বছর, ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন করা থাকলে আপনারা এই পোস্টটির জন্য আবেদন কিন্তু করতে পারবেন। আর লাস্ট যে পোস্টটি ছিল পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এখানেও ম্যাক্সিমাম এজ লিমিট 56 বছর, এখানেও আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এবং টাইপিং স্পিড এখানে থাকতে হবে 10 মিনিটে 100টা ওয়ার্ড ইংলিশ অথবা হিন্দিতে, শর্ট হ্যান্ডের স্পিড, কম্পিউটারের স্পিড যেটা বললাম সেটা কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে পারবেন। প্রত্যেকটি পোস্টেরই আলাদা আলাদা কোয়ালিফিকেশান সমস্ত কিছু ডিটেলস এখানে মেনশন করে দেওয়া আছে। এবার এখানে কনসুলেট স্যালারি যেটা আপনাদেরকে বললাম সেটা স্যালারি আপনাদের স্টার্টিংয়ে শুরু হবে। যারা আবেদন করতে চান অনলাইন লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।